মিশকাত শরীফের হাদিস ফাজিল ফার্স্ট ইয়ারে পড়ানো হয়। ও বাবাজি, ও আমার সোনার মা বোন, ও জওয়ান যুবকের দলেরা, ও তরুণের দলেরা, ও সোনা মানিকের দলেরা, একজন মানুষের কিনা নেকি বদির পাল্লা ওজন করা হবে। একজন মানুষের নেকির পাল্লা যতটুকু, বদির পাল্লাও ততটুকু, গুনাহ যতটুকু, নেকিও ততটুকু। এইবারে বলুন, পাল্লাটা উঁচু হবে না সমান সমান হবে? গুনাহ কি যদি সমান সমান হয়, পাল্লা সমান সমান হবে না উঁচু নিচু হবে? সমান সমান। এবার আল্লাহ তাআলা বলবেন, বান্দা যা, তোর মা, তোর বাপ, তোর ভাই, তোর বোন, তোর স্ত্রী, তোর ছেলে, তোর মেয়ে, তোর বন্ধু বান্ধব আছে, তাদের কাছ থেকে একটা নেকি এনে দে। একটা নেকি এনে নেকির পাল্লায় দিলে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, জান্নাতে চলে যাবে। তখন ওই মানুষটা যাবে, মায়ের কাছে যাবে, মা মা করে চেল্লাবে, মা দৌড়ে পালাবে, মা আমি তোমার সেই অমুক ছেলে, আমি অমুক। মা বলবে, পৃথিবীতে আমার কোনো ছেলে ছিল না। বাবা দেখা হবে, আব্বাজান, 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 আমি গিয়ে না উঠলে ভাত খেতে না, আমি সে তোমার সেই ছেলে। বলে, দূর, দুদিন তো আমার কোনো ছেলেই ছিল না। এমন করে অস্বীকার কেন করবে? যদি নেকি দিতে হয় বা যদি গুনাহ আমার মাথার উপরে দিয়ে দেয়, সেই কারণে।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া।